This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চোখ রাখবো আবহাওয়ার খবরে। 4 দিন ধরে নিম্নগামী পারদ। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 18.8 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি কম। আপাতত রাত ও সকালে ঠান্ডার আমেজ থাকবে। শীত আসতে অবশ্য এখনো দেরি আছে বলছেন আবহাওয়াবিদরা। 4 দিন ধরে নিম্নগামী পারদ। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 18.8 ডিগ্রি সেলসিয়াস। এদিকে অত্যন্ত উদ্বেগজনক পর্যায়ে দিল্লির বায়ু দূষণ। দূষণে হাঁসফাঁস। দিল্লি AQI পৌঁছে গেল 499-তে। রাজধানীতে দূষণের কমলা সতর্কতা জারি করা হয়েছে ইতিমধ্যেই। প্রাথমিকের পর বন্ধ করা হয়েছে হাই স্কুল। বড় খবর, অনলাইনে চলবে ক্লাস। সরকারি কর্মীদের 50%কে অফিসে না আসার নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের 50% ওয়ার্কফোর্সকে অনলাইনে কাজের পরামর্শ দেওয়া হয়েছে। অত্যাবশ্যকীয় পরিষেবা ছাড়া সব ট্রাকের দিল্লি প্রবেশ নিষেধ। অত্যন্ত উদ্বেগজনক পর্যায়ে দিল্লির বায়ু দূষণ। জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী জ্যোতির্ময়।
দেখো, আজকে এই মুহূর্তে সকালের যে খবর আমরা পাচ্ছি যে দিল্লি বিমানবন্দরের দৃশ্যমানতা কমে প্রায় 100 মিটারে নেমে এসছে। বিপর্যস্ত হয়ে গিয়েছে দেশের দিল্লির বিমান পরিষেবা এবং দিল্লি বিমানবন্দরে প্রায় সব ফ্লাইট গড়ে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা দেরিতে চলছে। আজ সকাল থেকেই দিল্লিতে আমরা দেখছি যে বায়ু দূষণ প্রায় চরম উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। গতকালই দিল্লি সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে গ্র্যাপ 4 অর্থাৎ গ্রেডেড রেসপন্স অ্যাকশন প্ল্যান 4 তা লাগু করা হচ্ছে আজ সকাল 8টা থেকে। অর্থাৎ এই বায়ু দূষণের মাত্রা যখন বাড়ে সেক্ষেত্রে কি পদক্ষেপ করতে হবে সুপ্রিম কোর্ট নির্দেশিত একটি রূপরেখা আগে থেকে ঠিক করা রয়েছে এবং সেই নির্দেশ অনুযায়ী গ্র্যাপ 4 অনুযায়ী সমস্ত স্কুলগুলি, অর্থাৎ আগে প্রাথমিক স্কুল গ্র্যাপ 3-তে নিষেধাজ্ঞা জারি হয়েছিল, আজ হাই স্কুলের ক্ষেত্রেও সমস্ত রকম স্কুলগুলি বন্ধ করে দেওয়া হলো এবং সেই স্কুলগুলিতে অনলাইনে ক্লাস করা হবে। দিল্লি সরকারের প্রায় 50% কর্মচারীকে অফিসে আসতে নিষেধ করা হয়েছে এবং কেন্দ্রীয় সরকারকেও পরামর্শ দেওয়া হয়েছে তারা যেন 50% ওয়ার্কফোর্সকে অনলাইনে কাজ করায়। এর পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সমস্ত ট্রাক, অর্থাৎ যেগুলি শুধুমাত্র জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত সেই ট্রাক বাদে সমস্ত ট্রাকে দিল্লিতে প্রবেশ বন্ধ করে দেওয়া হয়েছে এবং বাইরে রেজিস্টার্ড ছোট কমার্শিয়াল গাড়িও দিল্লিতে ঢোকা বন্ধ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বেশ, ধন্যবাদ জ্যোতির্ময়।
সরকারের দুয়ারে 365 দিন নজর 24x7। আমি দীক্ষা, নবান্ন থেকে প্রতিদিন। TV9 Bangla না দেখলেই নয়।